আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, আমিও ভালো আছি। আর চলে এলাম সব সময়ের মতোই নতুন ভিডিওতে। ভিডিওটা শুরু করলাম হচ্ছে গিয়ে রাতের বেলা। আর আজকে হচ্ছে সিঙ্গাপুরে আমার ফার্স্ট ডে। আর আমি সকালবেলা থেকেই হচ্ছে গিয়ে হাঁটতেছি, মানে আমি হলো সিঙ্গাপুরে এসে পৌঁছাইছি কয়টা বাজে তখন? 5টা বাজে। আর আমি যে হোটেল বুক করেছি সেই হোটেলে এসে পৌঁছাইছি হচ্ছে 6টা, হ্যাঁ 6টা 6:30টার দিকে, হ্যাঁ 6টা বাজে, 6টা বাজে এসেই পৌঁছাইছি। তো আসার পরে হচ্ছে গিয়ে কিছুক্ষণ রেস্ট করে তারপর হচ্ছে আমি বাসা থেকে বের হয়েছি। তার কারণ হইল আমাকে তো যেহেতু আমি সিঙ্গাপুরে আসছি, যে কয়দিনই থাকি, 2 দিন 3 দিন যে কয়দিনই থাকি, আমার কিন্তু সব কিছু জাইনা নিতে হবে। আমি যদি জাইনা না নিই তাহলে কিন্তু আমার পরবর্তীতে চলাফেরা করতে অসুবিধা হবে। তো আমি সকাল থেকে অনেক হাঁটছি, সব কিছু বোঝার চেষ্টা করছি যে কোথায় কি আছে বা আমার জন্য কোথায় খাওয়া দাওয়া করলে সুবিধা হবে, বা আমি যেই হোটেলে উঠেছি তার আশেপাশে কি আছে, বা আমি যেখানে খাওয়া দাওয়া করবো সেটা আমার হোটেল থেকে কত দূর আছে। প্রথমত আমি আমার হোটেলের রিসেপশনে জিজ্ঞেস করছিলাম, বাট তারা ওইভাবে আমার কথা বোঝে নাই। তো পরে হচ্ছে গিয়ে যে গুগল ট্রান্সলেট একটা অ্যাপ আছে, সেটা আপনারা জানেন, ওইটার সাহায্যে আমি তাদের সাথে কথা বলছি। তো বলার পরে হচ্ছে গিয়ে ওনারা আমাকে একটু হেল্প করছে যে আমি কোথায় গেলে আমি আমার দেশের খাবার টাবার বা আমার দেশের জিনিসপত্র পাইতে পারি, সেটাতে হেল্প করলো। তো তারপর হচ্ছে ওনারাই আবার আমাকে ট্যাক্সি ডেকে দিছে হোটেল থেকেই। হোটেলের রিসেপশনে বললে ওনারা হচ্ছে ট্যাক্সির একটা অ্যাপ আছে, ওনারা হচ্ছে ওখান থেকে ডাইকা দেয়। তো আমি তো এখন নতুন আসছি ওইখানে তো আমি আসলে কোনো জায়গার নাম ওইভাবে জানি না। তবে কিছু জায়গার নাম আমি হোটেলের রিসেপশন থেকে নিছি, আর কিছু জায়গার নাম আমি অনলাইন থেকে দেখে দেখে শিখেছি যে কোন জায়গার নাম কি বা কীভাবে। আবার আমি একটা ম্যাপ নামাইছি আমার মোবাইলে, সিঙ্গাপুরের ম্যাপ, সিঙ্গাপুরের কোথা থেকে কোথায় কি আছে বা কোন জায়গার নাম কোনটা বা কোন এরিয়ার মধ্যে কোনটা আছে, এটার একটা ম্যাপ আছে, ম্যাপের একটা অ্যাপ আছে। তো সেইটা আমি নামাইছি, নামাইয়া সেগুলো সব ঠিকঠাকভাবে দেখার চেষ্টা করছি, বোঝার চেষ্টা করতেছি। যেহেতু আমি এখানে আসছি, এই জায়গাটাকে আমার বুঝতে হবে। তো এটা হচ্ছে একটা দোকান, ডেইলি শপ যেগুলোকে বলা হয়। এখানে হচ্ছে প্রতিদিনের দৈনন্দিন জীবনের জিনিসপত্রগুলো পাওয়া যায়। আর এখানে আসার পর একটা বাঙালি ছেলেকে, বাঙালিও না অ্যাকচুয়ালি, ও হচ্ছে বাংলা বুঝে আর কি, ওকে পাইছি। তো ও হচ্ছে আমার ক্যামেরাটা ধরে দিছে। আমি যখন কথা বলতেছিলাম তখনও আমাকে জিজ্ঞেস করতেছিল টুকিটাকি। তখন আমি বললাম যে আমি ব্লগিং করি, তো উনি যদি আমাকে একটু হেল্প করে তাহলে আমার অনেক বেশি সহযোগিতা হয়। তো সেই ক্ষেত্রে ছেলেটা আমাকে একটু হেল্প করছে, একটু ভিডিও করে দিছে। তো সেই জন্য আমি অনেক বেশি কৃতজ্ঞ ছেলেটার কাছে। তো ওই হচ্ছে কি আমাকে একটু হেল্প করে দিছে ভিডিও করতে। ও হচ্ছে এই দোকানেই কাজ করে। তো এখান থেকেই আমি সব কিছু নিতেছিলাম। আর যাতে করে হচ্ছে আমার অত বেশি প্রবলেম না হয় খাওয়া দাওয়া করতে, সেই জন্য হচ্ছে একটু বিস্কিট টিস্কিট, কলা, তারপর ফল টল এগুলো নিয়ে যাচ্ছিলাম, যাতে রুমে বসে খাওয়া যায়। তো সব কিছু মিলায়া হচ্ছে গিয়ে সময়টা অনেক বেশি, সারাদিনটা আর কি, পুরোটা দিন অনেক বেশি ক্রিটিক্যাল কাটছে। মানে আমি কি করব আমার মাথায় কিছু ঢুকতেছিল না, মানে অনেক মাথা খাটাইয়া দেন হচ্ছে গিয়ে আমি এগুলো বের করছি। তবে হ্যাঁ, আমি যদি নেক্সট টাইম আবার কখনো যাই তাহলে আমার আর এত কষ্ট হবে না। প্লাস আমি আমার অভিজ্ঞতাগুলো আপনাদের সাথে শেয়ার করলে আপনাদের কষ্ট হবে না। তো আমি এর মাঝখানে মানে যদি সম্ভব হয় আমার মোবাইলে আমি কোন অ্যাপ নামাইছি সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো সাথেই থাকেন, দেখতে থাকেন।
এই দেশে আইসা এমন এক চক্করে পড়ছি, হ্যাঁ, মানে তাদের কথা তো আমি কিছু বুঝিও না, আর আমার কথাও তারা কিছু বোঝে না। তো সবকিছু মিলা খুবই ঝামেলার মধ্যে দিয়ে সময় পার করতেছি। তবে একটা বিষয় ভালো লাগলো, একটা রেস্টুরেন্ট পাইছি, বাংলাদেশি রেস্টুরেন্ট। তো এই রেস্টুরেন্টের নাম হচ্ছে রংধনু রেস্টুরেন্ট। রংধনু রেস্টুরেন্ট মানে আপনারা যদি কেউ সিঙ্গাপুরে আসেন তাহলে হচ্ছে গিয়ে এই রংধনু রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করবেন। এই রেস্টুরেন্টের খাবার দাবার খুবই ভালো, মানসম্মত খাবার। তাছাড়া মানে মোট কথা হচ্ছে আপনি খেয়ে তৃপ্তি পাবেন, মনে হবে যে বাসায় খাচ্ছি এরকম একটা ফিল পাবেন। তো সব কিছু মিলিয়ে খুবই নাজেহাল পরিস্থিতির মধ্যে দিয়ে দিন পার করতেছি। ফার্স্ট টাইম তো, তো হয়তো দু একদিন থাকতে থাকতে ঠিক হয়ে যাবে ব্যাপারটা। খুব ইয়ে লাগতেছে, বোর লাগতেছে, কারণ হচ্ছে একা একা সারাক্ষণ কি করি, <coughs> মানে আসছি তো আজকেই তো আসলাম, সকাল থেকে আসছি। তো সকাল থেকে আসার কারণে হচ্ছে ওই কোনো কিছুই চিনি না, ঠিক আছে, মানে কোথায় যাব, কি করব, কি খাবো, মানে কিছুই বুঝতেছি না। সবকিছুর চক্করে হচ্ছে গিয়ে এত বেশি নাজেহাল পরিস্থিতি হয়ে গেছে। যাই হোক, সবকিছুর পর নতুন একটা অভিজ্ঞতা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে সব থেকে বড় কথা, নতুন একটা অভিজ্ঞতার সম্মুখীন হইলাম। তো সবাই ভিডিওর সাথে থাকবেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
তো আমি হলো ঢাকা থেকে মানে শ্যাম্পু, কন্ডিশনার এগুলো কিছুই নিয়ে আসিনি। এগুলো নেওয়ার জন্য হচ্ছে গিয়ে এখানে আসছি। আর এখানে একটা নাম করা শপিং মল আছে, যত বাঙালি আছে মানে যারা এখানে আসছে তারা এই শপিং মলে আসে নাই এটা কখনোই হয়নি। নিয়েছেই নিয়েছে বা এখানে আসছে, অবশ্যই আসছে। এটা হচ্ছে মোস্তফা সেন্টার।
লাইফের ব্যাটারি।
এটা হচ্ছে সিঙ্গাপুরের মিনিমার্ট। এই মিনিমার্ট এখানে যত বাঙালি আছে, মানে বাংলাদেশ থেকে যারা সিঙ্গাপুরে আসে তারা সবাই এই মিনিমার্টে আসে, কারণ এখানে বসে সবাই আড্ডা দিতে পারে। আর এখানে আসলে বাঙালিদের সাথে দেখা হয়, অন্য কোথাও চান্সেস খুব কম থাকে দেখা হওয়ার। আর জায়গাটা মোটামুটি সুন্দর, মানে অনেক বেশি সুন্দর বলা যাবে না, মোটামুটি আড্ডা দেওয়ার মতো প্লেস, ভালো লাগে। আর সিঙ্গাপুর বলতেই অনেক বেশি সুন্দর জায়গা। সিঙ্গাপুর মানেই হচ্ছে একটা অন্যরকম পরিবেশ, অন্যরকম সবকিছু। সো সবকিছু আপনাদের সাথে একটু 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 শেয়ার করবো, সাথেই থাকবেন, ভিডিও দেখতে থাকবেন, ভিডিওর পাশে থাকলে সবকিছুই দেখা যাবে।
তো আজকে হলো আমি আবার বের হয়েছি সিঙ্গাপুরের যেই রেল স্টেশনের সেখানে দেখার জন্য বের হয়েছি।
তো এই হচ্ছে সিঙ্গাপুরের রাস্তাঘাট, মানে যেটা দেখলে আসলে চোখ আর মন দুইটাই জুড়ায় যায়। আসলে এটাই বলে হচ্ছে সিঙ্গাপুর শহর। রকম মানে দেখলে দেখতে ইচ্ছে করে, হাঁটলে হাঁটতেই ইচ্ছে করে, কোনো কিছুতে কোনো সমস্যা নাই। তবে হ্যাঁ, এখানে কি একটু রুলস অনেক বেশি, এখানে রুল মেনটেন করে চলতে হয়। প্রত্যেকটা কাজে আপনার হচ্ছে গিয়ে রুল মেনটেন করতে হয়। রুল এবং মানে একদম নিয়মের মধ্যে দিয়ে যারাই চলবে মানে তাদের লাইফে কোনো প্রবলেম থাকবে না। নিয়মের ঊর্ধ্বে কিচ্ছু নাই এখানে, সব কিছুতেই নিয়ম মেনটেন করে চলতে হয়।
তো এইখানে আসার পরে অনেক দূর অনেক দূর দূর আমার যাইতে ইচ্ছে করতেছে, বাট সেইখানে যাওয়ার মতো সিস্টেম আমার কাছে নাই। তার কারণ হচ্ছে এখানে বাসে ওঠার জন্য বাস কার্ড করতে হয়, ভাড়ার প্রয়োজন পড়ে না। ট্রেনে ওঠার জন্য বাস কার্ড লাগে। তো সব কিছুর জন্য বাস কার্ড লাগে। তো বাস কার্ড যেখান থেকে কালেক্ট করতে হয় ওই জায়গাটা অ্যাকচুয়ালি আমি ওইখানে যাইয়া যে কিভাবে কি মেনটেন করব সেইটা হয়তো বা পারবো না, বা পারলেও আমি ওইখানে এখনো পর্যন্ত ওইখানে যাই নাই। আমি জাস্ট অন্য কারো কাছ থেকে এই বিষয়গুলো জানছি, জানার পরে হচ্ছে গিয়া চিন্তা ভাবনা করছি ওখানে যাব বা যাব কিনা, মানে এখনো ডিসাইড করি নাই। তো অনেক সুন্দর সুন্দর জায়গা আছে সিঙ্গাপুরে, মেরিনা, তারপর হচ্ছে সন্তোষা, এই টাইপের আরো অনেক জায়গা আছে। কিন্তু আমি যেখানে উঠছি, আমি যেই হোটেলে উঠছি, ওই হোটেল থেকে আশেপাশে কোথাও কোনো ঘোরার জায়গা নেই। শুধুমাত্র দুইটা তিনটা জায়গা আছে। একটা হচ্ছে গিয়ে মোস্তফা সেন্টার, এটা সমস্ত বাঙালিদের জন্য একদম ফেমাস একটা জায়গা। আর আরেকটা হচ্ছে মিনিমার্ট, এটাও বাঙালিদের জন্য একদম ফেমাস একটা জায়গা। এখানে বাঙালিরা আসেই, মানে যারাই আসে সিঙ্গাপুরে তারাই হচ্ছে ওই মিনিমার্টে যায় বসে আড্ডা টাড্ডা দেয়, বা কারোর যদি কখনো অন্য কোনো বাঙালিদের প্রয়োজন পড়ে তারা ওই মিনিমার্টে গিয়ে সবার সাথে আলাপ আলোচনা করে। তো এই দুইটা জায়গায় হচ্ছে গিয়ে আমি গেছি, আমি চিনছি, আর দুইটা জায়গায় আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। তো সবকিছু কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর হয় কি, এখানে তো আমি কাউকে নিয়ে আসি নাই সাথে করে, এই জন্য নিজের ক্যামেরা নিজেরই ধরতে হচ্ছে। আমি ওইভাবে আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি না কোন জায়গাটা কেমন, বা নিজের প্রেজেন্টেশনটা ওইভাবে করতে পারতেছি না। যাই হোক, সবকিছু মিলে যতটুকু পারতেছি ততটুকুর মধ্যেই আপনারা ভালো লাগলে আপনাদের কাছে ওইরকম ভাবে শেয়ার করতে পারতেছি না, তবে চেষ্টা করতেছি, যথাসম্ভব চেষ্টা করতেছি। দেখেন মানে আমি যেখানেই যাচ্ছি আমার ক্যামেরা হাত থেকে নামাইতে ইচ্ছে করতেছে না, কারণ রাস্তাঘাট এত বেশি সুন্দর, প্রত্যেকটা জায়গা এত বেশি ওয়ান্ডারফুল, মানে দেখলে দেখতে ইচ্ছে ইচ্ছে করে। হ্যাঁ, তো সাথেই থাকেন, দেখতে পাবেন। তো এখন হলো এমন একটা জায়গায় আসলাম, মানে সিঙ্গাপুরেও যে লজ্জাবতী গাছ থাকে এটা আমার জানা ছিল না। এটা হচ্ছে লজ্জাবতী গাছ, এই যে দেখেন লজ্জা পেয়ে গেছে। এটা ভালো লাগে কিন্তু না এই দৃশ্যগুলা। সব চুপসাই গেছে। এটা হচ্ছে একটা পার্ক, আর এই পার্কে হচ্ছে সবাই সবার মতো করে মজা করে। তা আমি হলো একজন বাঙালি পাইছি, তারা দিয়ে ক্যামেরা ধরাইছি, তো আমি হলো একটু মজা করতেছি।
এখানকার রাতের ভিউ আরো সুন্দর হয়, যদি রাতের বেলা আসি তাহলে শেয়ার করবো আপনাদের সাথে। কয় সেকেন্ড হয়েছে ভাই?
35।
35, যথেষ্ট।
তো এই ভিডিওতে আপনি মূলত যতগুলো ভিডিও মানে যতগুলো ইয়ে দেখতেছেন, স্টেপ দেখতেছেন, এটা কিন্তু একদিনে নেওয়া হয়নি, এটা দুই দিনে, হ্যাঁ দুই দিনে না তিন দিনে যেন নেওয়া হয়েছে। মানে ভিডিও হলো ওইভাবে করতে পারতেছিলাম না, বের হইতে পারতেছিলাম না রুম থেকে, অন্যরকম একটা কনফিউশন কাজ করতেছিল। আর এখানে এসে জিনিসপত্রগুলো দেখে অনেক বেশি ভালো লাগতেছিল। আর এটা হচ্ছে সেই রংধনু হোটেল, যেই হোটেলে হচ্ছে গিয়ে সব সময় আমি আসার পরে অ্যাকচুয়ালি খাইতেছি এই হোটেলেই। তো ভাবলাম যে খাওয়া দাওয়ার ব্যাপারটা হয়তো ওইভাবে শেয়ার করা হয়নি, তো আপনাদের সাথে আমি হোটেলটা একটু শেয়ার করি। তো সব কিছু শেষে এখন হলো রুমের দিকে যাচ্ছি। তো ভাবলাম রাস্তাটা একটু শেয়ার করি আপনাদের সাথে। আজকের ভিডিওতে অনেক কিছু শেয়ার করেছি, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন যাতে আমার ছাড়া প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার ফোনে চলে যায়। আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন যাতে আমার এই জার্নিটা অনেক বেশি সুন্দর হয়, আর এইখানে যাতে আমার কোনো রকম কোনো প্রবলেম না হয়, কারণ আপনারা দোয়া না করলে আসলে আমার পক্ষে এখানে একা ট্রাভেল করাটা একটু কষ্ট হয়ে যাবে। বুঝতেছি সব কিছু, তারপরেও অনেক ইয়ে লাগতেছে। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।